আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ALO.TV.News24 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। আজ আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের ঝিকুটিয়া গ্রামে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন এই এলাকার কৃতি সন্তান ব্যারিস্টার মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়া সোহাগ, সদস্য, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক প্রচার সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম লন্ডন। তিনি আজকের আলোচনায় তুলে ধরেন ধরখার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক কার্যক্রম, ঐক্য, নেতৃত্ব এবং দলের নির্দেশনা অনুযায়ী 31 দফা বাস্তবায়নের সার্বিক অগ্রগতি। পাশাপাশি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন জননেতা জনাব মুশফিকুর রহমান স্যারকে নমিনেশন প্রদানের জন্য। প্রিয় দর্শক, আর অপেক্ষা নয়, চলুন সরাসরি শুনে নেই ব্যারিস্টার মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়া সোহাগ গুরুত্বপূর্ণ বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ। আমি ব্যারিস্টার মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়া সোহাগ, ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া নির্বাচনী এলাকার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের জননেতা জনাব মুশফিকুর রহমান স্যারের এলাকার বাসিন্দা এবং আমি ঝিকুটিয়া গ্রামের একজন ভোটার হিসেবে আমি আমার বক্তব্য পেশ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে আমি প্রথমেই স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বাকশালের পর বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা এবং বাংলাদেশের জুডিশিয়ারি যার হাত ধরে আসছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে ব্রাহ্মণবাড়িয়া ৪ বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকার কসবা আখাউড়ার একটা সংসদীয় আসন থেকে আমাদের প্রিয় নেতা, সৎ, যোগ্য, ন্যায়নীতিপরায়ণ, আদর্শবান, জীবন্ত কিংবদন্তি এবং আমাদের এলাকার একজন স্থানীয় মানুষ, যিনি কর্মজীবনে প্রশাসনিক সর্বোচ্চ পোস্ট সচিব পদ থেকে অবসর গ্রহণ করে আমাদের জাতীয় দল বিএনপি রাজনীতি 1998 ইংরাজি সাল থেকে জনগণের পাশে থেকে জনগণের সেবা করে আসছেন। তিনি আমাদের প্রিয় নেতা জনাব মুশফিকুর রহমান স্যারকে বিএনপি থেকে নমিনেশন দেওয়ায় আমি ধন্যবাদ জানাচ্ছি। তিনবারের প্রধানমন্ত্রী, যার জীবনে কোনো আসন থেকে ফেল করেন নাই, আপোষহীন দেশনেত্রী, স্বৈরতন্ত্র থেকে প্রতিবারই গণতন্ত্র পুনরুদ্ধার করে আসছেন, গণতন্ত্রের আরেক নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি তারপর ধন্যবাদ জানাচ্ছি আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, তারুণ্যের অহংকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়ার সুযোগ্য উত্তরসূরি, যিনি প্রবাস জীবন থেকে এদেশের 18 কোটি মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছেন, যিনি আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিয়েছেন, যিনি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বিএনপির নমিনেশন ভোটে সম্মানিত সদস্য মহোদয়গণকে। আমি ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করেছি আমার প্রিয় নেতা জনাব মুশফিকুর রহমান স্যারের বয়স নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি এই বিষয়ে আমি একটু কথা বলতে চাই।
আমি অত্যন্ত বিনয়ের সাথে সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আমাদের এই বিএনপিতে যারা নমিনেশন পেয়েছেন এখন প্রবীণ নেতা, যেমন আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, কুমিল্লার কায়কোবাদ সাহেব, doctor Khandakar Mosharraf Hossain sir, doctor Moin Khan sir, আর আমাদের নেত্রী ম্যাডামের কথা নাই বললাম। এনাদের বয়সের তুলনায় আমার প্রিয় নেতার বয়স বেশি নয়। যিনি আমার প্রিয় নেতা জনাব মুশফিকুর রহমান স্যার এখনো চশমা ছাড়া পত্রিকা পড়েন, তিনি নিজেই চলাফেরা করতে পারেন, একদম জীবন্ত সুস্থ পরিপূর্ণ মানুষ। ইনি আমাদের জনগণের এই কসবা আখাউড়ার মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন। সমস্ত দিক বিবেচনায় এই মুশফিকুর রহমান স্যারকে নমিনেশন দেওয়া হয়েছে। ইনি আমাদেরকে, আমাদের সমস্ত কসবা আখাউড়ার মানুষ ইনি নমিনেশন পাওয়ার পর শান্তিতে এবং একটা সন্তুষ্ট তৃপ্তির মধ্যে সময় পার করছেন। আমি স্যারের এলাকার একজন বাসিন্দা এবং কসবা আখাউড়ার একজন ভোটার হিসেবে আমি বলছি, আমরা কসবা আখাউড়া বিএনপি ঐক্য আছি। আমাদের ধরখার ইউনিয়ন শতভাগ মানুষ এখানে বিএনপিতে ঐক্য আছি এবং জনাব মুশফিকুর রহমান স্যারের পক্ষে কাজ করে যাচ্ছি, প্রথম থেকেই কাজ করে যাচ্ছি। কারণ এনার মতো মানুষ, ইনি একজন ক্ষণপ্রভা মানুষ, ইনি সচরাচর প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নিবে না। একটা কালের বিবর্তনের পর কয়েক বছর পর পর একটা মানুষের জন্ম হয়, এরকম মনীষীদের জন্ম হয়, এরকম বিজ্ঞ মানুষ, সহজ যোগ্য এলাকার স্থানীয় মানুষকে নমিনেশন দেওয়াই আমাদের এলাকার মানুষ স্বস্তিতে আছে। এখন একটা মহল, কুচক্রী মহল, তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য একজন বহিরাগত লোক নিয়ে কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাদেরকে আমাদের এই জনগণ তাদের এই উত্তর প্রত্যুত্তর দাঁত ভাঙ্গা জবাব দিবে। সুতরাং আমরা আজকে এই কসবা আখাউড়ার বিএনপিতে শান্তি আছি। আমরা আগামী ফেব্রুয়ারি ইলেকশনে ধানের শীষকে জয়যুক্ত করব। আমরা শতভাগ মানুষ একত্রিত আছি, সামান্য কিছু লোক এই সমস্যা করছে। শুধু এখানে নয়, গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা নমিনেশন পায় নাই তাদের কিছু কিছু মহল এবং আরেকটা দরবেশ মহল আমাদের এই রাজনীতিটাকে চরিতার্থ করার জন্য, বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য, যাতে নির্বাচন না হয়, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কিছু লোক যুক্ত হইয়া এই বিশৃঙ্খলা বিভিন্ন জায়গায় সৃষ্টি করছে। আজকে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের প্রিয় নেতা, নেত্রী, আমাদের ম্যাডাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের ভবিষ্যৎ সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি এবং আমাদের সকল সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। স্থানীয় এলাকার লোকজনের সাথে আমি 100% সম্পৃক্ত আছি। ধন্যবাদ সবাইকে।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.TV.News24, জনতার নির্ভর আশা।